আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কুকারিজের সাথে। ছোট ভাই রাব্বি আছে, আর আছে ছোট ছোট কিউট কিউট কিছু মাল্টি ফাংশন কুকার। যারা ব্যাচেলার আছেন, স্টুডেন্ট আছেন, কিংবা সিঙ্গেল কোথাও ট্রাভেলে যাচ্ছেন, অর বাসায় পছন্দ করেন এমন একটা জিনিস যেটা থাকবে ইনস্ট্যান্ট, একজন দুইজনের রান্না খুব ইজিলি করা যাবে, তাদের জন্য হচ্ছে মাল্টি ফাংশন এই কুকারগুলো। এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা জানবো রাব্বির কাছ থেকে, তবে তার আগে ওর সব লোকেশনটা বলছি। রাব্বি কুকারিজ, দোকান নাম্বার চারশো ছয় চারশো সাত, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার আঠেরো, যেটা পোস্ট অফিস গেট দিয়ে আসলে খুব ইজি। আর সাথে ফোন নাম্বারগুলো দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে নিতে পারবেন। সো রাব্বি, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাইয়া আজকে তো অনেকগুলো ডিজাইন, অনেক ভ্যারাইটি রাখছো তুমি, সো এগুলোর দাম দস্তুর একটু এক এক করে তোমার কাছ থেকে আইডিয়া চাচ্ছি।
হ্যাঁ, ফার্স্টে আপনার ছোটগুলো থেকে শুরু করি, যেগুলা
ছোটগুলো থেকে একেবারে প্রথমে বাজেট প্রাইস দিয়ে শুরু করি না?
হ্যাঁ সবচেয়ে কম, যেরকম আপনার একটা নন স্টিক একটা একজনের, বাচ্চাদেরও বলা যায় একজনেরও বলা যায় বলা যায়।
হুম, এটা একজনের খাবার, হুম, আবার বড়দেরও বলা যায়।
এটা আপনার একটা নন স্টিক হাঁড়ি থাকবে ফিক্সড, আর একটা থাকবে স্টিম স্টিলের।
হ্যাঁ, হুম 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 আবার চাইলে ডিম সিদ্ধ, সবজি সেদ্ধ, ভাপা পিঠা এগুলোও করা যাবে।
আপনি এখানে চাইলে মোমো টোমো করতে পারবেন, ঠিক আছে, সব কিছুই করতে পারবেন, করা যাবে। আর এটা থাকবে কাঁচের ঢাকনা, ঠিক আছে।
হ্যাঁ, কাচের। আচ্ছা, সো এটা কত দাম পড়ছে? এটা কি আর কালার আসে?
হ্যাঁ, এটা কালার আপাতত একটাই আছে।
আচ্ছা, এটার দাম
এটার দাম পড়বে হলো অনলি এগারোশো টাকা, ঠিক আছে, গেল।
এগারোশো টাকা। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি পেছনে সেম ধরনেরই অন্য কিছু একটা আছে।
এই যে আরেকটা,
আচ্ছা, এটা ফাইবারের হচ্ছে গিয়ে তোমার ইয়া স্টিমটা।
এটা হলো আপনি স্টিমটা হলো ফাইবারের, আর নন স্টিকের হাঁড়ি, এটাও একদম ফিক্সড একজনের জন্য, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটাও একজনের জন্য সাইজের।
আর ঢাকনা থাকবে কাচের, দাম থাকবে একই এগারোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগারোশো টাকা। কালার হবে দুটো এই মুহূর্তে, একটা হচ্ছে বটল গ্রিন আর বা পিত কালার বলতে পারেন, আর একটা হচ্ছে রেড কালার।
দুইটা কালার হবে।
কালার দুটো দেখাই দাও পাশাপাশি।
হ্যাঁ, এটা কালার দুইটা হবে, এই যে দুইটা কালার হবে, একটা রেড কালার, একটা গ্রিন কালার।
হ্যাঁ ঠিক আছে, দাম আরেকবার বলো।
দাম পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, এন্ড আমার কাছে যদি কোনো মানুষ ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, আমি বলবো কারো যদি বাজেট একটু ভালো থাকে ভাই, তাহলে ডেফিনেটলি সোনিফার। মানে এই প্রোডাক্ট আসলে ভাই এত কিউট, এত কোয়ালিটিফুল, মানে জাস্ট অসাম।
সনিফার গুলো দেখাই, এই যে
হ্যাঁ, ওমা আল্লাহ, তাই বলে ফালাই এরকম।
সনিফার তো ঢাকনা ফালাইলেও ভাঙবে না, ঠিক আছে। হ্যাঁ, মানে কিছু হবে না তো, এই নিট হলো মোটা।
আচ্ছা ওকে,
আর এগুলো প্রত্যেকটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছর। আর একটা একটা ডিম সিদ্ধ করা দেওয়ার জন্য, ঠিক আছে।
এটা ডিম সিদ্ধর একটা হোল্ডার আছে। হুম, আর দেখি এটার এটার ভেতরের জায়গাটা দেখো আগে ভিতরে।
আর এটা আপনার সাইজ দুইটা, এই যে দেখেন,
এটা এটা ছোট এক হাঁড়ির হলেও এটাই দুইজন রাইস যা হবে দুইজন খাওয়া যায়, যদি কেউ কম খাওয়া মানুষ হন।
অনেক সুন্দর মতনই দুইজন রাইস করতে পারবেন।
হ্যাঁ, রাইস হবে। আচ্ছা, এই যেটা শুধু হাঁড়ির, এটা কত দাম?
গেল। এটা পড়বে হলো আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
আর সোনিফারের মধ্যে যেটা স্টিম সহ আসে।
আর এটারই সেম আছে হলো স্টিম সহ, আর বড় যেটা, এটা দুইটা সেম একটা কালার থাকবে, দুই কালার হবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা স্টিমটাও স্টিল, বডিটাও স্টিল।
এই যে এটা স্টিমটা থাকবে স্টিলের, আর ডিম ডিম সিদ্ধ করার জন্য একটা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত?
গেল।
এটা কত ভাইয়া ডাবল লেয়ারটা?
আর এটা ডাবল লেয়ার, এটা পড়বে হলো আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর সোনিফারের মধ্যে নতুন যেটা আসলো,
এটা হলো আপনার মানে একদম নিউ কালেকশন, এই যে এটাও সেম, আপনি এটাও সনি, হ্যাঁ এটাও আপনার থ্রি জিরো ফোর লেখা আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা সেম, এটাও সেম, জাস্ট একটু হ্যান্ডেল ম্যান্ডেল পাল্টায় আসছে। হ্যাঁ লেখা আছে, ঠিক আছে, ওকে।
এই যে থ্রি জিরো ফোর, এটা এসএস এর, পিওর এসএস।
এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটার অফিসিয়াল এরকম কাভার অনুযায়ী যাবে, ঠিক আছে।
আর এটা হলো আপনার ছয়শো watt, one point eight litre, ঠিক আছে, স্টিম সহ।
ছয়শো watt, হ্যাঁ ওয়ান পয়েন্ট এইট লিটার,
আর এটার প্রাইস পড়বে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
গেল।
আর একটু আগে যেটা দেখাইছিলাম ওটা ওয়ান পয়েন্ট টু লিটার ছিল, টু, হ্যাঁ হ্যাঁ এটাও ছয়শো watt,
হ্যাঁ, ওইটা ওয়ান পয়েন্ট টু, মানে আপনার স্টিমটা হলো শুধু ফাইভ পয়েন্ট zero point five, আর এটা সেম ওয়াটই ছয়শো ওয়াট, আর নিচটা হলো ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে?
হুম ঠিক আছে, ওকে ডান।
দাম একই আঠাশশো পঞ্চাশ টাকা। গেল দুইটা।
আচ্ছা এরপরে আমার কাছে আর একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে মিয়াকোর ওইটা। ওরে এত কিরু কিউট, ওই যে ওই গোলাপিটা আগে দেখাও একটু সুন্দরী মিয়াকোর।
এই এটা হলো জিরো পয়েন্ট সিক্স।
একজন মানুষের জন্য ভাই এর চেয়ে কিউট ইয়া। আর আরেকটা জিনিস বলি, অনেকেই আছে এই যে ঢাকনা আটকানো থাকে, এই ধরনের রাইস কুকার পছন্দ করে, তাদের জন্য এটা।
এই যে দেখেন হাঁড়িটা কত কিউট, ছোট হাঁড়ি, হ্যাঁ।
হুম
আর এটার সাথে আপনার একটা মেজারমেন্ট মগ থাকবে, একটা রাইসের চামচ থাকবে।
হুম চামচ থাকবে কিউট। আর এটা হচ্ছে চুলার চেম্বারটা দেখাই, চুলার চেম্বারটাও জাস্ট দেখেন কি সুন্দর একটা চেম্বার।
গেল। এই যে চোলার চামচ। আর এটা হলো আপনার জিরো পয়েন্ট সিক্স, এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, জিরো পয়েন্ট সিক্স।
এটার দাম কত বলো? দুই হাজার পঞ্চাশ। আর মিয়াকোর কিউটের ডিব্বা আরেকটা তো পাশে রাখছো, এটা দেখো আগে, এই এই ছোট আছে, আচ্ছা দেখাও।
হ্যাঁ, ওইটা দেখাইতেছি, আগে আপনার ছোট দুইটা আছে ওইটা দেখিয়ে দিই। এই যে আরেকটা আছে, এটা হলো চাইনিজ প্রোডাক্ট, এটা স্টিল, স্টিমটা একটু বড়, এসএস এর।
হুম আচ্ছা এটা মনে হয় ইয়াটা বড়, হাঁড়িটাও মনে হয় একটু বড়।
হ্যাঁ, এটা একটু হাঁড়িটাও বড়, এই যে হাঁড়িটা বড়,
হুম হাঁড়িটা বড়, আমি বলবো না দুইজন খেতে পারবেন, বাট আমি বলবো একজন যারা একটু ভালো খান তারা।
একজনের জন্যই ঠিক আছে, ঠিক আছে। গেল, এটা স্টিলের, এটা পড়বে হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা কত রে ভাইয়া? এটাও কিন্তু অনেক কিউট, চোদ্দশো পঞ্চাশ। ও আচ্ছা মিয়াকো আবার ফুল বডি স্টিলও বের করছে, নতুন আসছে না?
গেল। হ্যাঁ, এটা নতুন আসছে আপনার, ঠিক আছে। এটা হলো আপনার যে কেতলিগুলোর সিস্টেম, সেই সিস্টেমে করছে।
হ্যাঁ খুবই সুন্দর করছে এটা।
এই দেখেন,
এটা তো পেছনে ছিল, আমি খেয়াল করি নাই।
এটা হলো স্টিলের স্টিম, গেল।
হ্যাঁ হুম দেখ এটা, এটা কিন্তু মানে বডিটা সিঙ্গেল করছে, বাট কত বড় হাঁড়ি, অনেক বড় কিন্তু হাঁড়িটা হিসাবে।
বডিটাও পুরোটা স্টিম থাকবে অনেক।
মানে এই যে ওয়ান পয়েন্ট এইট আমরা যে ইয়া করি না টাইপের তোমার ওয়ান পয়েন্ট ফাইভ, বাট আমি বললাম যে আমাদের ওই যে অনেক সময় কেটলি আসে ওই টাইপের লাগতেছে।
এটা হলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, আমি বক্সে দেখিয়ে দিই, ঠিক আছে। এই যে হ্যাঁ, কেতলি সিস্টেমই করছে।
হ্যাঁ five litre,
এটা হলো one point five litre, এটা মিয়াকো, এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছর, ঠিক আছে।
খুবই সুন্দর করছে এটা।
গেল। আর এটা কেতলি সিস্টেম, এই যে, আর
ওহ ওহ সুন্দর, কর্ডটা আলাদা রাখছে, চমৎকার চমৎকার।
ওকে ক্লোজ। হ্যাঁ, কট আলাদা। আর এটা আপনার, এটা পড়বে হলো আপনার মানে একদম হোলসেল প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটার দাম বলো কত? চমৎকার, ঠিক আছে।
গেল।
আচ্ছা এখন মিয়াকোর আপডেট যে কিউট মডেলটা দেখো, এটা হচ্ছে স্টাইলিশ একটা প্রোডাক্ট একদম।
এই যে এটা হলো রসমালাই, এটা হলো মিয়াকো রসমালাই।
হ্যাঁ সেটাই, ভিজা মিষ্টি।
দেখে এটা, এটা সাইজ থাকবে দুইটা, একটা থাকবে হলো এক লিটার, এটা হলো এক লিটারেরটা, ঠিক আছে।
হুম আচ্ছা
এটা আপনার একটা থাকবে হলো হাঁড়ি, সিঙ্গেল হাঁড়ি,
মেজারিং, হ্যাঁ হাঁড়িগুলা কি কিউট। আর হাঁড়ি কিন্তু অনেক মোটা হাঁড়ি, অনেক যথেষ্ট মোটা হাঁড়ি, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই মোটা হাঁড়ি হবে। আর এগুলো সেম আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এই সার্ভিস ওয়ারেন্টি।
দেখি চুলার অংশটা। আচ্ছা এক বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
আর যখন এটা আপনি দিবেন, লক করে দিলে দিবেন, বাস হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম উঠে যাবে। হ্যাঁ আর এটার সাথেও একটা ডিম সেদ্ধ ইয়ে আছে।
হ্যাঁ, একটা আছে, আর এটা হলো এক লিটারটা, এটার প্রাইস পড়বে হলো অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা এক লিটার।
আচ্ছা, হুম, এক লিটার দাম। আচ্ছা, আর এই যেটা দেড় লিটার,
আর সেমটাই এটা হলো দেড় লিটার, এটা পড়বে হলো আপনার সাতাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটার দাম। আর এইটার মতো কিন্তু কালারটা একটু আলাদা, এটা হচ্ছে বড় সাইজ।
ওইটা হলো আপনার বড় সাইজ, ওইটা হলো ওয়ান Point two.
এটা কত? One point two litre.
আর এটা তো আপনার লক সিস্টেম, হ্যাঁ এটা তো দুইজন হবে, সুন্দর দুইজন হবে।
এটা পারফেক্ট দুইজন বলা যায়, পারফেক্ট দুইজনের সাইজ বলা যায়। ওয়ান পয়েন্ট টু লিটার তো, হ্যাঁ
আর এটাতে স্টিম থাকবে একটা ফাইবারের একটা স্টিম থাকবে। আর এই যে হাঁড়ি থাকবে নন স্টিকের হাঁড়ি, দেখিয়ে দিই আমি, এই যে নন স্টিকের একটা হাঁড়ি থাকবে এটাতে, দুইজন মানে সুন্দরভাবে হবে এটাতে, ঠিক আছে।
হুম, খুব সুন্দর। এটা দুইজনের জন্য আপনারা ইউজ করতে পারেন। হ্যাঁ, তারপরে ভাই বেশি খাওয়া পাবলিক যদি হয় না যে ভাতই খাইতে পারে আড়াইশো গ্রাম আধা কেজি চালের, তাদের জন্য হবে না।
এই যে আর এটার প্রাইস পড়বে হলো অনলি তেইশশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস আজকে দিব।
হুম, আচ্ছা। আর এর পাশাপাশি আমরা আজকের ভিডিওতে আরেকটা দেখাই, যেটা বলি আমরা মাল্টি, প্রত্যেকটাই মাল্টি কুকার, বাট এটা এটা স্পেশালি কারি স্টাইল, মানে এটা একদম, হ্যাঁ যে যা বলেন, এটা আবার রেগুলেটর চুলার মতো বাড়ানো কমানো যাবে।
আপনি এটা রাইস কুকার বলে, কারি কুকার বলে, যে যেটা বলে, ঠিক আছে। হ্যাঁ চুলার মতো বাড়ানো কমানো পারবেন।
মানে রাইস কুকারে তো অ্যাকচুয়ালি বেশিরভাগগুলো হচ্ছে গিয়ে সুইচ আপ ডাউন, বাট এই মাল্টি ফাংশন যেগুলো, এগুলো কিন্তু বেশিরভাগই হচ্ছে এই ইয়ার টাইপের, ঠিক আছে।
এই যে এগুলো হাফ ডাউন, এগুলো লক সিস্টেম। আর এটা কালার একটি থাকবে অ্যাশ কালার।
হুম, অ্যাশ কালার, উপরে স্টিম থাকবে ফাইবারের, খুবই সুন্দর।
আর হ্যাঁ, আর ঢাকনা থাকবে হলো কাচের, এই যে কাচের ঢাকনাটা,
হ্যাঁ, ঢাকনাটা কি কিউট। যখন স্টিমটা দরকার হবে না, এটা কিন্তু ঢাকনাটা এটার সাথে খুব সুন্দর সেট হবে। একটু দেখো ভাইয়া, এই যে শুধু এটা দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন।
এই যে সুন্দর সেট হয়ে যাবে।
আর প্রত্যেকটার কিন্তু এরকম একদম,
আর এটা কালারে যে সিঙ্গেল সিঙ্গেল বক্স। আর এটা আমি ওয়াটটা বলে দিচ্ছি, আপনার এক হাজার ওয়াট তিন লিটারের, ঠিক আছে, গেল।
হ্যাঁ কত ওয়াট? এক হাজার ওয়াট, ঠিক আছে, ওকে। আচ্ছা রাব্বি, ওয়াটগুলো আমরা প্রত্যেকটার আবার একটু খেয়াল করে অডিয়েন্সদের বলে দেই, দাম প্লাস ওয়াট।
হ্যাঁ
যেমন এই মাল্টি কুকারটা, এটার দামটা,
এটা হলো আপনার এক হাজার ওয়াট তিন লিটারের, এটা পড়বে হলো আপনার আঠাশশো পঞ্চাশ টাকা।
হুম, তিন লিটার দাম। আচ্ছা, মিয়া করে এই যেটা বলছো ওয়ান পয়েন্ট টু লিটার, এটার
এটা হলো ওয়ান পয়েন্ট টু লিটার, এটা পড়বে হলো আপনার তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ।
দাম বলছো তেইশশো পঞ্চাশ। ওয়াটটা কত? এটার ওয়াট হচ্ছে, আমরা প্রত্যেকটা একটু বক্সও দেখাই ওয়াটটা, কারণ অনেকে ওয়াট নিয়ে একটু কনফিউজ থাকেন। ওয়াটটা ফ্রন্টে বা ব্যাকে কোথাও না কোথাও লেখা ডেফিনেটলি আছে, আমরা হয়তো বা খুঁজে, এই যে দুইশো বিশ, এই যে চারশো ওয়াট। তো আমরা এতক্ষণ ধরে তো এই প্রোডাক্টগুলো দেখলাম, এগুলোর দামের ব্যাপারটা আইডিয়া নিলাম। এরপরও যদি এই প্রোডাক্টের ব্যাপারে বিস্তারিত আরও কারো কোনো কিছু জানতে হয়, যেমন সার্ভিস ওয়ারেন্টি মোটামুটি সবগুলোর তো একই।
সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটাতে এক বছর করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যেটাই নেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, সো এখন বলো তো রাব্বি, এই প্রোডাক্টগুলো যারাই কিনবে অনলাইনে বিশেষ করে কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স দিয়ে তোমার কাছে অর্ডার দিবে?
আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশন হয়ে যাবে।
হুম, আচ্ছা,
আর ঢাকার বাইরে হলেই অ্যাডভান্সটা করতে হবে, ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ cash on delivery.
হুম, cash on delivery. Okay, so এই ছিল ওভারঅল আজকের ভিডিও। যাওয়ার আগেও সব লোকেশনটা একটু ক্লিয়ার করে দেই। নতুন প্লেসে আসছে, সো রাব্বি কোকারিজ, দোকান নাম্বার চারশো ছয়, চারশো সাত, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার আঠেরো, পোস্ট অফিস গেট দিয়ে আসলেই হবে। আর তিনটা ফোন নাম্বারই আমার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। শুধু মাল্টি ফাংশন মিনি এই কুকার না, এর চেয়ে বড় সাইজের কারি কুকার লাগুক, রাইস কুকার লাগুক, প্রেশার কুকার লাগুক, ব্লেন্ডার লাগুক, যাই লাগুক, সবকিছুই কিন্তু পাবেন ওর কাছে। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।